রক্তের থেকে বড় বাঁধন এটা হচ্ছে বন্ধুত্বের বাঁধন। তো আসলেও এইখানে আসলে না আমার নাজমুলের কথা খুব মনে পড়ে, কারণ হচ্ছে এইখানে আমরা অনেক একসময় ভিডিও করতাম। যারা আমাকে প্রথম থেকে চিনেন মানে দেখেন তো জানেন যে আমি ভিডিও করতাম, ফানি ভিডিও করতাম, নাজমুল দা গোল্ডফিশ টিম এক ছিলাম আমি। তো সে তখন নাজমুল ছিল, তো এখন নাজমুলও নাই, এই জায়গাটা আগে মতো ঠিক নাই, তো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে গা। প্রায় তিন থেকে চার বছর পরে এখানে আসলাম এবং জায়গাটা অনেক পরিবর্তন হয়েছে। তো নাজমুলের কথা এখানে আসলে সবচেয়ে বেশি মনে পড়ে। আসলেও নাজমুলের সাথে সব থেকে সময় যদি পার করে থাকি সবসময় এই নয়াপাড়াতে আসতাম আগে, কারণ ভিডিও সম্পর্কেও আসতাম, মাঝে মাঝে আমরা মানসিক প্রশান্তির জন্য এখানে আসতাম, কারণ এই জায়গাটা হচ্ছে একবার নিরিবিলি পরিবেশ এবং জায়গাটা অনেক পরিমাণ সুন্দর। তো নাজমুল যদি ভিডিও দেখে থাকো অবশ্যই বলবি আর তুই কেমন আছোস, আর দোয়া করি সবসময় ভালো থাকিস। আর আমার যদি সামর্থ্য থাকতো দেখা করার সামর্থ্য দেখা করতাম, যাই হোক যে কোনো কাম দেখা করতে পারতাছি না, যোগাযোগ করতে পারতাছি না, আর যোগাযোগ হতে হচ্ছেও না। যাই হোক, আসলেও বন্ধুত্বের কোনো মানে থাকে না, বন্ধুত্ব আসলেও হয়ে যায় অটোমেটিক। আজ যে আমার ক্যামেরা ধরছে মনে করলে হাবিব, হাবিব কিন্তু আমার কোনো অংশ কম না, আমার জীবনে অর্ধেক অংশ হয়। এই যে ভিডিও করাচ্ছি না, এরা আবার যদি না ধরতো কোনো ভিডিওতে কিংবা কিছু করতো, আমি হয়তো এতদিন আসতে পারতাম না। মোটামুটি আমি মনে করি, আমি মনে করি নিজেটা আমি অনেকখানি আগেইছি, একবার তো ডাউন খেয়ে আছি তা না, আমি অনেকখানি নিজের আমি আইগা নিচ্ছি হয়তো বা। এই হাবিব আমার উৎসাহ দিছে অনেক পরিমাণ, যে কোনো জায়গায় গেলে আমার উৎসাহ দেয়, ভিডিও করার সমস্যা নেই, কারণ অনেক উৎসাহ দেয়। ওই আছে, আর আমার ভাই আছে। আর ভিডিও জগতে আসা হচ্ছে নাজমুলকে নিয়ে, নাজমুলের কারণে এই ভিডিও জগতে আমি আসছি, আর কিছু বলার নাই। আর নাজমুল আমি খুব মিস করি। আর তুই যদি ভিডিও দেখ অবশ্যই সাড়া দিস, ভালো থাকিস, আর আমার জন্য দোয়া করিস। আসসালামু আলাইকুম।